আবার মেয়ে স্কুলে পড়ে খিচুড়ি স্কুলে সাড়ে তিন বছর বয়স পাড়ায় খিচুড়ি স্কুলে যায় তাও যখনই বলি মা তুই কি শিখলি বলতো বলছি হাটটিমা টিম টিম তার মাঠে পাড়ে ডিম আর খাড়া আব্বু মাস পরে বাড়ি গেলে মা কি শিখেছে বলো ওই সে একই হাট টিমা টিম টিম ওর ওইটা আর ওর না আর কি তো আমি একদিন বিরক্ত হয়ে ক্লাবের দিদিমণিকে গিয়ে বলছি আইসিডিএস এর যিনি দিদিমণি বলছি ম্যাডাম আমার মেয়েকে এছাড়া আর অন্য কিছু শিখতে পারবে না জি বলে আজকে তো প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেল বলছে কি শিখেছে বলছে আমি বলছি ওই যে হাটটি শিখেছে আচ্ছা ম্যাডাম আপনার কাছে একটা জিনিস জানতে চাই হাটটি মানে কি ব্যাপারটা বুঝতে পারি না তো তো বলছি আপনি বক্তা লোক সোশ্যাল মিডিয়ায় এত দেখি আপনি হাটটি মাটি জানি না জানি না তো বলছি ওই তার হাটটি টিম ওই মাঠে ডিম আর ওই খাড়া সিং ওই হাটটি টিম আছে ঘোড়ার ডিম তুমিও বুঝো না তুমিও বুঝো না হাটটি কার নাম কি বললাম বুঝলেন এটার নাম কি বিদ্যা বিদ্যা মানে হচ্ছে এমন একটা জিনিস কণ্ঠস্থ করা এমন একটা জিনিস মুখস্থ করা যেটা মুখস্থ করার ফলে তার চারিত্রিক তার ব্যবহার তার কথা তার চাল চলন তার সমস্ত কিছুর ভিতরে একটাও দিক পরিবর্তন করে দিতে পারে না এর নাম বিদ্যা কি বললাম বুঝলেন শিক্ষা নাম শিক্ষা হচ্ছে ওইটা যেটা শেখার পরে তার চরিত্রও পরিবর্তন হয় তার ব্যবহার পরিবর্তন হয় তার কথার পরিবর্তন হয় তার আকলাক পরিবর্তন হয় এই পরিবর্তন যেটা হয় এটার নাম শিক্ষা আর যেটা শুধু মুখস্থ করে কোনো কাজ হয় না ওইখানে তোর দাদির কবরতা আমার বাপের গীত দাদির কবর্তা আর ব্যাপার না ওই তো কোনো উপকার হয়েছে আমার এটা শিখে কোনো উপকার নেই এটার নাম বিদ্যা এটার নাম শিক্ষা এবার আপনাকে আবার বলছি শিক্ষা দুই প্রকারের কয় প্রকারের দুই এক হচ্ছে দুনিয়াবি শিক্ষা দুই দুই হচ্ছে দিনই শিক্ষা অর্থাৎ যে শিক্ষা আখেরাতে কাজে লাগবে তাই না চলুন এই দুটো শিক্ষার ভিতরে গুরুত্ব দিয়েছেন আল্লাহ কোনটা বেশি আল্লাহ বলছেন কুল নবী আপনি বলুন খালি ইস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন আরে যারা দিনের জ্ঞান রাখে না যারা কোরআনের জ্ঞান রাখে না এরা কিচ্ছু জানে না একটা জানنےওয়ালা লোক আর একটা না জানলে ওয়ালা লোক এরা দুটো কি সমান সমান নয় আল্লাহ বোঝাতে চাইছেন যারা কোরআন জানে যারা দিনের জ্ঞান জানে এরা হচ্ছে জানنےওয়ালা যারা জানে না এরা অজান্নেওয়ালা এক দুই আল্লাহ তালা আবার বলতে গিয়ে বলছেন কুল নবী আপনি বলুন আর ইয়েল বাকি অ নুন আল্লাহ রসুলকে বলছেন নবী আপনি বলুন কলা লোক আর চক্ষুহীন লোক এরা দুজন কি সমান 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 নয় সমাজে আগুন লেগেছে এখন বুঝলেন তো আসলে কোরআন শুধু পড়লে হবে না তার ভিতর থেকে মাল বার করতে হবে নিচিড়িয়ে লেন না আপনারা তো ভালোই গাছ কেটে যেমন রস বার করছেন ঠিক তেমন কোরআন শুধু আয়াতটা পড়লে হবে না এর ভিতরে যে কত কথা আছে ভরা দেখুন আল্লাহ তালা বলছেন যাদের ভিতরে জ্ঞান নেই যারা কোরআন মাজিদ জানে না এরা অন্ধ কে বলছে আল্লাহ আল্লাহ বলছে তাই তো আল্লাহ বলছে সারা পশ্চিম বাংলাতে আমি একটা সমীক্ষা করে দিচ্ছি সমীক্ষাটা আপনি মেলান প্রজননে গাল যদি দিতে ইচ্ছা করে আমাকে সামনাসামনি দেবেন এখনই দিয়ে দেন গাল পিছনে কেউ গাল দিবেন না আমি একটা সমীক্ষার কথা বলছি সারা পশ্চিম বাংলায় যে সমস্ত মিশনগুলো জন্ম হয়েছে বলুন তো মিশনারি শিক্ষাগুলো আজ থেকে দশ পনেরো বছর আগে ছিল ছিল না তাহলে এদের এত রমরম করে বাজারটা গরম হচ্ছে কেন আজকে দুতলা কালকে তিনতলা তারপরের দিন পাঁচতলা আজকে দু হাজার টাকা অ্যাডমিশন ফি তারপরের দিন কুড়ি হাজার টাকা ফি তবুও মানুষ পিছনে হতে আসে না অথচ আপনাদের এলাকায় নদীয়াতে যত মাদ্রাসাগুলো ছিল সব মাদ্রাসাগুলো দেখবেন আজ থেকে পঞ্চাশ বছর আগে যেমন দীপ ধীপ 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 করছিলো আজও তেমনই করছে হচ্ছে না কারণ আছে গোলাম হোসেন কোনোদিন ভেবেছেন এগুলো না ওই জলসা জলসাভাই দান তো দিন ভেবেছেন আপনার টাইম নেই কথাগুলো ভাবুন মিশনগুলি এত উচ্চ পৌঁছে যাচ্ছে তার একটা কারণ এই মিশনগুলি যারা পরিচালনা করেন তারা হচ্ছেন এক শ্রেণীর জেনারেল লাইনের শিক্ষিত লোক কি বললাম বুঝলেন দেখবেন মিশনের যিনি মালিক নয় তিনি একজন প্রফেসর আগে ছিলেন নয় তিনি একজন মানে কি বলবো মাস্টার নয় তিনি একজন উচ্চ শিক্ষিত এই রকম লোকেরা কিন্তু সব মিশনের দায়িত্বগুলো থাকে না থাকে তার মানে বোঝা যায় যে যে কাজের লোক তাকে সেই কাজে দিলে ডেভেলপ হওয়ার সম্ভাবনা আছে আচ্ছা এই মমতাজুল ইসলাম জীবনে কোনোদিন ফুটবল বুঝি না ফুটবল কোনো দিন বুঝি না তা আমি এই জানকীনগর গ্রামে ঢুকেছি তা আমি সব জায়গায় বক্তা তা গ্রামের যুবক চেনা বলছে হুজুর আজকে রেফারিটা আপনি করুন আজকে রেফারিটা আপনি করুন আপনি সম্মানই লোক এসেছেন না আমার হাতে বাঁশিটা তুলে দিয়েছে ষোলো দলের টুর্নামেন্ট ষোলো দলীয় আচ্ছা বলুন তো ম্যাচটা শেষ পর্যন্ত পৌঁছাবে না তার আগে চার পাঁচজন বহরমপুর হসপিটালে ভর্তি হয়ে যাবে ভর্তি হয়ে যাবে কারণ কি বলুন তো আমি তো বুঝি না হ্যান্ডবল কাকে বলে কি করে থ্রো করতে হয় এই জ্ঞান তো আমার নেই প্ল্যানটি কাকে বলে তো আমি জানি না অফসাইড কি করে হয় এই জ্ঞান তো আমার নেই আছে নেই এই জ্ঞান রেফারির আছে ওকে দিয়ে খেলাটা শেষ পর্যন্ত চালাতে হবে এটা হচ্ছে জ্ঞানী লোকের পরিচয় তাই না মাদ্রাসাগুলো দীপ দীপ করছে কেন আল্লাহ তাআলা বলছেন কুল হালিয়স্তাবিল আমাল বাসিত যারা বতরের দিনের জ্ঞান নেই এরা অন্ধ ভাই মুন্তাজুর ইসলাম দুই চোখে দেখতে পায় না হাতে একটা পাঁচ লাইট যদি ধরিয়ে দিয়ে বলা হয় এই লোকটাকে তুমি ওই রাস্তা পর্যন্ত পৌঁছে দাও বলুন তো সম্ভব হবে না কারণ আমার লাইট কি আর দিনে আমি তো অন্ধ তা আমরা মাদ্রাসা মসজিদের যাদের দায়িত্ব দিয়ে রেখেছি একটা লোক ইল্লা মার্শাল্লাহ ব্যতিক্রম কেউ থাকতে পারে তার সিংহ লোক তারা কোরআন হাদিসের জ্ঞান রাখে না কি বলা বুঝলে না হাদিস এবং কোরআনের জ্ঞান দেখে না আল্লাহ বলছে যার কোরআনের জ্ঞান নেই সে অন্ধ তাহলে অন্ধ লোককে যদি বিশাল একটা প্রতিষ্ঠানের দায়িত্ব দিয়ে দেওয়া হয় ও প্রতিষ্ঠান সুষ্ঠুভাবে চলবে ও বুঝবে কোন মাস্টারকে দিয়ে কোন সাবজেক্ট পড়াতে হয় কোন বছরে কোন ছাত্রকে কোন ক্লাসে পড়ালে বেশি ভালো হয় এটা ওর পক্ষে সম্ভব সম্ভব নয় অবিলম্বে সারা পশ্চিম বাংলা যত মাদ্রাসা আছে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা বলতে চাইছি যে পশ্চিম বাংলার প্রত্যেক মাদ্রাসা বড় বড় আলেমদের হাতে তুলে দেওয়া হোক আলেমদের হাতে যতক্ষণ না পর্যন্ত এই সমস্ত প্রতিষ্ঠানগুলো দায়িত্বের ভিতরে না থাকবে কোশ্চিন কালো এর থেকে সমাজ কিন্তু আশা করতে পারে না খুব সাবধানে থাকবেন এসব ব্যাপারগুলো ভাববেন আল্লাহ তাআলা দ্বীনি শিক্ষার মর্যাদা দিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মর্যাদা দিয়েছেন তিনি বলেছেন তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন প্রত্যেক মুসলিম নর নারীর উপরে দ্বীনের শিক্ষা অর্জন করা ফরজ এখানেও একটা আমাদের মাথাতে গোবর ঢুকে আছে আজও পর্যন্ত আমরা ফরজ মানে ভেবেছি যে আমার বেটাকে পনেরো বছর যাবৎ মাদ্রাসায় পড়তে হবে আর পাগড়ি নিতে হবে কি বললাম বুঝলেন না তাছাড়া জান্নাত যাওয়া যাবে না জি না এর ব্যাখ্যা এরকম নয় আপনার বেটা প্রাথমিক পর্যায়ের ইসলামের বেসিক জিনিসগুলো জেনে যাক তাওহিদ কাকে বলে শির কাকে বলে সলাদ কি করে আদায় করতে হয় কিভাবে ইমান চলে যায় পিতা মাতার সঙ্গে কেমন ব্যবহার করতে হয় জি এই ব্যাপারগুলো যদি আপনার বেটা সঠিক তাওহিদ আকিদা মানহাজ এই ব্যাপারগুলোতে যদি তার সঠিক জ্ঞান থেকে থাকে অবশ্যই সে আল্লাহ নবীর এ হাদিস পালন করে ফেলেছে তারপরে আপনার ছেলে ডাক্তার হোক মাস্টার হোক ইঞ্জিনিয়ার হোক ব্যারিস্টার হোক উকিল হোক আপনার হোক কি না আল্লাহ নবী বলেছেন দিনের শিক্ষা অর্জন করা ফরজ কিন্তু তারপরে তিনি এরকম কোন বাক্য ব্যবহার করেননি যে তারপরে অন্য শিক্ষা হারাম এটা বলেছেন না ওই জন্য আপনাকে আমি একটা কথা বলে দিচ্ছি যারা শিক্ষিত মানুষ তারা ভালো করে বুঝতে পারবেন সেটা হচ্ছে এই দিনের জ্ঞান অর্থাৎ কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা ফরজ কেন আপনার ব্যাটার উপরে বাধ্যতামূলক কেন এই মমতাজুল ইসলাম বলছি আপনার ব্যাটা বেটির ভিতরে যদি দিনের জ্ঞান না থাকে খোঁজ নিয়ে দেখুন আপনার ব্যাটা বেটি দুজনাই বেইমান হয়ে গেছে আপনি বুঝতে পারেননি আপনি বুঝতে পারেননি কোরান কোরান বলছে ওর নাম ঈসা ওর নাম কি ঈসা আলাইহিস সালাম একটা নবী এসেছিলেন না স্কুলে বইয়ে কি পড়ানো হয় যিশু ও ডাক্তার বলছে যিশু তাই না বলুন আপনার ব্যাটা যদি শুধুমাত্র জেনে থাকে ওর নাম যিশু ঈসাটা যদি না জানে তাহলে আপনার ব্যাটার আর ইমাম থাকবে থাকবে না কোরআন বলছে ওর মায়ের নাম মারিয়াম আপনার বেটা জেনেছে মেরি তা মেরি যদি আপনার বেটা শুধু জেনে বসে থাকে আপনার বেটার ইমাম থাকবে না ইসলাম বলছে ওর জন্ম হয়েছে বাইতুল্লাহাম স্কুলে পড়ানো হচ্ছে ওর জন্ম হয়েছে বেতন হেম বলুন স্কুলে পড়াটা যে যদি নিয়ে ও যদি শুধু বসে থাকে তাহলে আপনার বেটার ইমাম থাকবে থাকবে না কুরান বলছে বাইন্দা খালাক না কুমিন তোরাবিন সোমবামিন নোটপাতিন সোমবামিন আলাকাতিন সোমবামিন মধুক নিশ্চয়ই মানুষকে মাটির উপাদান দিয়ে তৈরি করা হয়েছে কি দিয়ে তৈরি করা হয়েছে মানুষকে মাটি দিয়ে স্কুলের সঙ্গে কত সংঘর্ষ দেখুন আপনাকে এক জায়গায় এসে আমি বুঝিয়ে দেবো যে স্কুলের শিক্ষাটা প্রয়োজন আছে এটাও বোঝাবো কেমন সংঘর্ষ হেডমাস্টার চার্লস ডারোইন ওনার একটা থিওরি হচ্ছে বানর থেকে মানুষ হয়েছে আছে না বলছে বানর থেকে মানুষ হ্যাঁ এটা আজও পর্যন্ত হেডমাস্টারও বুঝেছে বানর থেকেই মানুষ ওই জন্য দেখবেন হেডমাস্টার যে রুমে থাকে ওই রুমে একটা ক্যালেন্ডার আছে একটা মানুষ এইরকম করে আছে তারপরে একটা এইরকম তারপরে দেখবেন একটা রকম। তারপরে গড়িয়াল তারপরে একজন মানুষের মতো হাফ প্যান্ট পড়া তারপরে একজন ফুল প্যান্ট পড়া ক্যালেন্ডার আছে ডাক্তারখানাতে থাকে দেখেছেন কেন মানে চার্লস ডারুইনের থিওরি হচ্ছে যে মানুষ মানব থেকে বিবর্তন হতে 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 এক পর্যায়ে মানুষ হয়েছে আসলে এইসব দু হাজার তেইশ সালে এইসব পড়া যদি স্কুলে পড়ায় তাহলে হেডমাস্টার পাগল ছাড়া আর কিছু না দু হাজার তেইশে রকম পড়ানো হয় আশ্চর্য ব্যাপার আপনার বাড়িতে একটা গরু আছে গরু দিসি গরু আপনি যদি মনে মনে করেন আমার একটা জার্সি গাছ মানে বাছুরের খুব শখ বলুন তো দিসি গরুর পেট থেকে জার্সি বাছুর পাওয়া সম্ভব না অসম্ভব কি চাষি লোক বলতে পারছেন না সম্ভব ডাক্তারকে বললে জার্সি গরুর ইঞ্জেকশন হবে কি হবে না সম্ভব এটা কিন্তু আপনার খুব ইচ্ছা যে হরিণ তো কিনতে পাওয়া যায় না ডাক্তারবাবু একটা হরিণের ইঞ্জেকশন দিয়ে দেন তো সামনে মাসে যাতে একটা হরিণের বাচ্চা হয় বলুন তো এটা কিয়ামত পর্যন্ত সম্ভব সম্ভব না তার গরুর পেটের ভিতরে যাবতীয় মেশিনের ব্যবস্থা করা হয়েছে আপনি অস্ট্রেলিয়ান নেন আপনি জার্মানদের নেন আপনি থাইল্যান্ডের নেন আপনি বাংলাদেশি জাতের নেন আপনি ব্রাহ্মা জাতের নেন আপনি জার্সি নেন যাই নেন নাম হতে হবে তার গরু গরুর ইনজেকশন দিলেই ওর পেটের যত রকমের সিস্টেম সব গরুরই হবে অন্য কোনো প্রাণী সম্ভব নয় বানর একটা আলাদা প্রাণী তাই না বানর আলাদা প্রাণী আচ্ছা ওর থেকে মানুষের জন্ম হয়েছে এটা কি মেনে নেওয়া যায় ভাবি যে পাগল কি আর গাছে এখনো লেখে দু হাজার তেইশে স্কুলে পড়ানো হয় আশ্চর্য ব্যাপার কোরআনের সঙ্গে সংঘর্ষের কথা কোরআন বলছে মাটি থেকে মানুষকে তৈরি করা হয়েছে মাটির মূল উপাদান মাটি স্কুলে বলা হচ্ছে চার্লস ডারুইনের থিওরি কি না বালক থেকে মানুষ হয়েছে বলুন আসমান এবং জমিন ডিফারেন্স হচ্ছে কি হচ্ছে না হচ্ছে আপনার ব্যাটা যদি শুধু চার্লস ডারুইনের থিওরি বালক থেকে মানুষ হয়েছে এইটা যদি জেনে বসে থাকে আপনার ব্যাটার ইমান থাকবে না যাবে যাবে তার মানে আমি মমতাজ ইসলাম বলতে চাইছি আপনার বেটা যেমন চার্লস জারুইনেরও শিখবে ঠিক তেমন কোরআনেরও যেন জানে আপনার বেটা স্কুলে যেমন এটা শিখবে ওর নাম যিশু আপনার বেটা এটাও যেন শেখে ওর অরিজিনাল নাম ইসা কি বললাম বুঝলেন এই দুটো জ্ঞান রাখতে হবে যদি শুধু একটাই পড়ে যান তাহলে কে বিপদ আমরা কিন্তু একটাতেই পড়ে আছি একটাতে পড়ে আছি না পড়ে আছি আর আমি আপনাদেরকে একটা সমীক্ষা বলে দিচ্ছি আমার বয়স আমার মায়ের হিসাব অনুযায়ী বত্রিশ প্লাস কি বললাম বুঝলেন এই তেত্রিশ আমার পা দিয়েছি নব্বই সালে আমার জন্ম আপনাদের থেকে একটা দিক আমার সব থেকে বেশি এখানে যতজন আছেন লেখা পড়া না টাকা পয়সা না ভালো গাড়ি তাও না ভালো বাড়ি তাও নয় অনেক মানুষের সঙ্গে মেশা আর অনেক জায়গায় ভ্রমণ করার একটা এক্সট্রা নলেজ আমার ভিতরে আছে যা আপনাদের নেই সবার সারা পশ্চিম বাংলা ভারত বাংলাদেশ সমস্ত জায়গাতে ঘুরে আমার যা নলেজ এসেছে যে এই যে মাদ্রাসাগুলো সারা পশ্চিম বাংলাতে চলছে আর খুব জোর যদি হয় বিশ বছর তারপরে দেখবেন মাদ্রাসাগুলোতে ছেলেপিলেও নাই শিক্ষকও কেউ নেই আল্লাহর ঘর আল্লাহর দিন আল্লাহ চালাবে ওটা আলাদা ব্যাপার কিন্তু সমীক্ষাটা আপনি ভালো করে এখনই বিবেচনা করে দেখুন মিশনওয়ালারা যেভাবে লেগেছে মাদ্রাসাতে আর কেউ তার বেটাকে সহজে দিচ্ছে কারণ কি প্রত্যেক গার্জেন প্রত্যেক প্রতিপক্ষ এখন হিসাবী ও ভেবে রেখেছে কষ্ট করে যদি আমার বেটাকে মিশন থেকে আলামীর মিশন থেকে যদি পাস করানো একবার যদি যায় আমার বেটা যদি ডাক্তার হয় চারটে রুগী দেখলে দু হাজার পাঁচশো করে ফি ভেবেই রেখে দিয়েছে ভেবে রাখেনি আর মরি সাহেব করবে একটা ব্যাটাকে চারবার ভাবছে পনেরো বছর মিনিমাম পড়তে হবে সাড়ে ছ হাজার বেতন আর মমতার তিন হাজার সাড়ে ন হাজার আবার লোকের গালাগালি তো আছেই এটা ওটা আজানের কম বেশি এটা ওটা তো আছেই আচ্ছা বলুন তো কেউ তার ব্যাটাকে আর স্বতঃস্ফূর্তভাবে মাদ্রাসায় নিয়ে যেতে চাইবে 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 না এর জন্য কিন্তু আল্লাহর কসম করে বলছি আমি মমতাজুল ইসলাম একজন সমাজের মানুষ আপনারা যেমন কোন সমাজের এই গ্রামের মানুষ আমিও কিন্তু আমার গ্রামের একটা সমাজের মানুষ আমরা কিন্তু সব সব সমাজের মানুষেরা দায়ী দায়ী কারণ মানুষ প্রতিটা হিসাব করছে এই যে জল দিয়েছে কমিটি হিসাব করে নিয়েছে মমতাজুল ইসলাম এত টাকা এবাদুল এত টাকা প্যান্ডেল এত যা হবে সেটা লাভ হিসাব করে প্রথমেই নিয়েছে ওরা দিয়েছে কেউ বিনা হিসাবে চলে না প্রতিটা গার্জেন ভাবছে আমার বেটা আগামী ভবিষ্যতে এমন একটা কিছু হোক যে আমার বেটা সুখে থাকবে দুতলা বাড়িতে এসি চালিয়ে ঘুরবে আমার বেটা গাড়িতে সব বাপের স্বপ্ন আছে না নেই কিন্তু একটা বাপ যখন মসজিদের ইমামের দিকে তাকিয়ে ফেলছে তখন তার মনোবল আস্তে আস্তে ভেঙে গিয়ে বলছে না আমার বেটাকে আর মলি সাহেব করা যাবে না করবে কি করবে না আশ্চর্য ব্যাপার এই ইমাম সাহেবদের এসব বেতন তারপরে হাবিজাবি এগুলো যতদিন না পর্যন্ত স্বচ্ছলতার সাথে না আসবে ততদিন পর্যন্ত মাদ্রাসার দিকে মানুষের আরও অনিহা। আরও মানে ঘৃণা জন্মাবে এদেরকে দেখে এর জন্য আমরা দায়ী কারা দায়ী শোন দুনিয়াবীর শিক্ষা যদি আপনি করেন দুনিয়াতে ক্ষণিকের জন্য উপকার হবে যদি আপনার কাটা মাদ্রাসায় পড়ে যদি আপনার আলেম হয় তাহলে দুই দিকে উপকার হবে এক দুনিয়াতে উপকার উপকার আখেরাতেও কোনো একটা স্কুলের মাস্টার মশাই এই গ্রামে হেঁটে হেঁটে আসুক তো দেখি জোহরের নামাজের পর মসজিদে নামাজ পড়তে ঢুকুক তো দেখি একটা অপরিচিত লোক কেউ তো করবে না তোমার বাড়ি কোথায় দেখবেন আমি মমতাজুল ইসলাম ঢুকবো জোরে নামাজ পড়তে আপনাদের মসজিদে সঙ্গে সঙ্গে পাঁচটা লোক এসে সালাম আলাইকুম বাড়ি কোথায় সাহেব আপনার চলুন আমার বাড়িতে ডাল খেয়ে নেন ঠিক আছে রুম আছে থাকবেন এটা করবে করবে কি না করবে আল্লাহ তরফ থেকে সম্মান বিশ্ব নবী বলেছেন কিয়ামতের দিনে যারা এক পক্ষবাদী শুধুমাত্র ছেলেকে জেনারেল লাইনে দিয়ে রেখেছে আরবি কিছু বোঝায়নি আল্লাহ নবী বলেছেন একজন কোরআনের হাফেজকে বলা হবে তুমি একটা করে আয়াত তেলাওয়াত করো কোরানের হাফেজ বলবেন বলবে আলহামদুলিল্লাহ একটা মর্যাদার তলাতে তুমি উঠে যাও আর রহমান আর একটা মর্যাদাতে উঠে যাও মালিক ইয়াউমিন দিন আর একটা মর্যাদাতে উঠে যাও ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন তুমি আর একটা মর্যাদাতে উঠে যাও বিশ্বনবী বলেছেন তার তেলাওয়াত যেখান থেকে শুরু করা হবে আর যেখানে গিয়ে তার শেষ হবে সেইখানে তার অবশে অবস্থান করবে অর্থাৎ তার মর্যাদা সেই সেইখান পর্যন্ত পৌঁছে যাবে শুধু বিসিডি শুধু বিসিডি এই তুই বল তেলাবাদ কর বলছি এ ফর অ্যাপেল বি ফর বল কি দিন আল্লাহ বলছে বাম দিকে দাঁড়া যাও দিকে যা পরে হিসাব হবে যা শুধু এ ফর অ্যাপেল করে এসেছো তুমি তোমাকে বলেছিলাম না দিনের শিক্ষা অর্জন করা ফরজ আমি বলছি আপনি এ ফর অ্যাপেল যেমন শিখেছেন তেমন এটাও শিখুন আলিফে আল্লাহ বাই বিসমিল্লা দুটোই আপনি শিখুন কি বললাম বুঝলেন এই দুটো যতদিন না পর্যন্ত আপনি শিখতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার দুনিয়াতে উপকার হবে আখের উপকার আসবে না জ্বলন্ত প্রমাণ দেখতে পাচ্ছেন না আপনারা জ্বলন্ত প্রমাণ ছেলে এম বিবিএস ডক্টর বাপ মারা গেছে তিন হাজার টাকার বেতন আর ইমাম সাহেব বাপের জানাজার সামনে দাঁড়িয়ে আছে এক লক্ষ টাকা বেতনের চাকরি করা বেটা কলকাতা থেকে ফিরেছে মাথাতে রুমাল বেঁধে হাতে দছрет দিয়ে দাঁড়িয়ে আছে তোমার মতো হতভাগা পিতা পৃথিবীর আর কেউ নেই যে তোমার পিতা তোমার বেটা তোমার জানাজার সামনে দাঁড়িয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়াটা বলে তোমাকে শেষ বিদায় জানাতে পারলো না তোমার থেকে হতভাগা বাপ আর কেউ আছে বলছে যে পড়াচ্ছিস বেটাকে ভবিষ্যৎ অন্ধকার করবি দেখা যাবে কার অন্ধকার টাইম একদিন আসছে কি বললাম বুঝলেন টাইম একদিন আসছে চলুন এই তো আপনি বসে আছেন সুরা লোকমানটা একটু বার করে দেন তো আমাকে সুরা লোকমান টাইম একদিন আসছে আপনার কাছে সুরা লোকমানটা বার করে দেন টাইম একদিন আসছে আপনার কাছে বিনীত অনুরোধ সকল দিনই ভাই এবং বোন অবশ্যই আপনার বেটাকে পেটিকে দুটি শিক্ষা শিক্ষিত করুন একদিকে যেমন আরবি থাকবে আর একদিকে বাংলাও থাকবে আপনাদেরকে এবার একটা কথা বলি আচ্ছা বলুন তো শিক্ষিত মানুষদের মর্যাদা আল্লাহ দিয়েছেন কি দেননি কথা বলুন দিয়েছেন কেমন করে মর্যাদা দিয়েছে আল্লাহ শুভান ওয়াতালা আ? কেমন মর্যাদা দিয়েছেন এই দেখুন আপনাকে দেখাই প্রথম নম্বরে হচ্ছে এই আদম আলিক ইসলামটা আল্লাহ তালা তৈরি করলেন আদমকে তৈরি করার পরে আল্লাহ তালা বলছেন বল আল্লাহ আদম আরসম্লাহা সুমমা আলদা উম লাল মালাই কাতি ফাফলা আম্বিওনি ভসময়ী হাওলাই ইনকুমতুম শরুকে আল্লাহ আদমকে তৈরি করার পরে বলছে আদমে এটা নাম আপেল এটার নাম বেদানা এর নাম কলা এর নাম আঙুর এর নাম বেগুন এর নাম নদীয়ার গুড় খাজুরের সব কিছু নাম শিখিয়ে দেওয়া হল এ টু জেড নাম আদমকে বলে দেওয়া হলো ফেরেশতাদেরকে ডাকা হলো ডেকে ফেরেশতাদেরকে বলা হচ্ছে তোমরা বলো এইসব জিনিসের নামগুলো বলো ফেরেশতারা তখন বলছেন যে আল্লাহ আপনি যতটুকু আমাদেরকে জানিয়েছেন ততটুকুন পারবো আর বেশি পারব না তখন আল্লাহ আদমকে বলছে আদম তুমি বলো আদম তখন বলছে এটা গুড় এটা বেগুন এটা আদা এটা রসুন এটা মূল এটা অমুক এটা তমুক সব বলে দিল তখন আল্লাহ তালা কি বলছেন ফেরেস্তাদেরকে এই আদমকে সেজদা কর একজন মাত্র করল না মিস্টার ইবলিস মিস্টার ইবলিস সবাই সেজদা করে দিল তাই না আচ্ছা আদমকে সেজদা করানো হলো কেন দুটো এর ব্যাখ্যা এক আল্লাহ তালার হুকুম ফেরেশতারা কতটা মান্যতা দিচ্ছে এক দুই এই মুহূর্তে ফেরেস্তাদের থেকে জ্ঞানী কে আদম তার মানে জ্ঞানীর মর্যাদা আছে চলুন এটা আল্লাহ মর্যাদা দিয়েছে জ্ঞানীর নবীজি কেমন দিয়েছেন এ বলুন তো ইসলামের কুকুর বাড়িতে পোষা জায়েজ না না যায়জ হ্যাঁ না আচ্ছা সত্যিই না এক নাবিজি বলেছেন কেউ যদি বাড়িতে ধং করে যদি কুকুর যদি রাখে প্রত্যেক দিন তার আমল নামা থেকে দুই কেরা অর্থাৎ দুটো অহুত পাহাড়ের সমান নেই কি মাইনাস হয়ে যাবে যাদের আছে মুরা মেরে বার করুন কাল সকালে কি বললাম বুঝলেন একদম বাড়িতে কুকুর রাখা যাবে না তবে এই দিকে আবার মজার হাদিসটা শুনুন প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয় যে মালিকের মাল কোনটা বুঝে আর বেমালিকের মাল কোনটা এই জ্ঞান আছে দুই যাকে ট্রেনিং দেওয়া হয়েছে যে এইটা এই ঘরের ছেলে আর এইটা ওই বাড়ির ছেলে যে কুকুর এটা বুঝতে পারে আল্লাহর নাবি থেকে প্রমাণিত এটা যে তুমি তোমার ধানের গাদা তুমি তোমার গরুর গোয়াল তুমি তোমার কাজের জন্য ওই কুকুরটাকে চৌকিদার হিসাবে ব্যবহার করতে পারো ইসলাম পারমিশন দিয়েছে তার মানে বোঝা যায় যে শিক্ষিত কুকুরও যদি হয় ইসলাম তাকে প্রাধান্য দিয়েছে কি বুঝলেন কিন্তু অশিক্ষিত যদি হয় কুকুর বাড়িতে রাখা যাবে না কিন্তু মোহাম্মদ ও যদি ট্রেনিং প্রাপ্ত কুকুর হয় বাড়িতে রাখা যাবে তার মানে আল্লাহ নবী শিক্ষার মর্যাদা দিতে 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 পর্যন্ত শিক্ষিত হলে বাড়িতে আশ্রয় দেওয়ার পারমিশন দিয়েছেন কি বলছি বুঝতে পারছেন আমাদের সমাজ আছে শিক্ষিত মানুষদের আছে সম্মান শিক্ষিতরা সব ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বসে আছে কালকে আন্ডারপ্যান পরে ঘুরতো কেউ চিনতো না করে হঠাৎ করে লটারিতে এক কোটি টাকা পেয়ে গেছে বলছে ওই হবে সেক্রেটারি হচ্ছে কি হচ্ছে না অথচ একটা দীর্ঘদিনের নামাজই সব কিছু করে কেউ তাকে দাম দাম দেয় দেয় না না এই আপনারা যশোর রোডে এখানে অনেক ড্রাইভার আছে গাড়ির আছে না আচ্ছা যশোর রোডে গাড়ি চালান তো যেটা বারাসাত এইচ থার্টি ফোর থেকে ঘুরে বারাসাতের দিক দিয়ে বনগাঁর দিকে চলে যাচ্ছে যশোর রোড যশোর রোডে এটা ইউটিউবার ভাইরা যেন এটা এটা যেন না থাকে বলে দিলাম তাহলে আমায় খুব মারবে এই যশোর রোডে একটা হোটেল আছে নাম বলবো না আমি বামনগাছি চৌমাতা বলে দিচ্ছি বামনগাছি চৌমাতা পার করে বাম দিকে নিচে হোটেল উপরে বার আর মদের দোকান একটা পাক্কা দুইবার হজ লোক হাজির সাহেবের সত্যি বলছি হাজি স্যার এবং উনি মসজিদের একজন সেক্রেটারি আল্লাহর কসম যদি মিথ্যা কথা বলি আমি ড্রাইভার ভাতদেরকে গোপনে বলে দেবো নামটা জেনে গিয়ে খোঁজ নিয়ে আসবেন এই বড় বড় দাড়ি কাউন্টারে বসে আছে মদ বিক্রি হচ্ছে আশ্চর্য ব্যাপার হ্যাঁ একদম রাইট একদম ও চেনে ও নামটা বলে দিয়েছে ও চেনে যাই হোক ও চেনে হাজি সাহেব মদ বিক্রি করছে কি আশ্চর্য ব্যাপার তার মানে সমাজ দেখেছে ওর অর্থ বেশি আছে অযোগ্য হলেও কোনো অসুবিধা নাই কি বললাম বুঝলেন আপনার কাছে বিনীত অনুরোধ শিক্ষিত মানুষদের সম্মান দিতে শিখুন এই জাতি অধপতনের একটা মূল কারণ হচ্ছে যে যোগ্য মানুষদেরকে যোগ্য স্থানে বসায়নি অনেক সময় আমরা শিক্ষিত মানুষদের একদম মর্যাদা দিই না আমি দুনিয়াবি কথা দিয়ে আপনাকে কিছু মগজ ধোলাই করে দিচ্ছি এগুলো বলা প্রয়োজন প্রয়োজন আছে না নেই আছে মমতাজুল ইসলাম এমবিবিএস বিবিএস আপনাদের গ্রামে ভোটে দাঁড়িয়েছি নির্দল থেকে এম বিবিএস ডাক্তার আমি নির্দল থেকে দাঁড়িয়েছি আর একজনে দাঁড়িয়েছে কিছু লেখা এক কলম লেখা পড়া জানে না ও দাঁড়িয়েছে রানিং পার্টি তৃণমূল থেকে বলুন তো কে জিতবে হ্যাঁ কেন আমি এম ডাক্তার আমার পছন্দ হলো না না আমার পছন্দ হলো না এই গাধা গেছে পার্লামেন্টে পার্লামেন্টে গিয়ে বলছে এই ত্রিপুরা যেমন মসজিদ ভাঙা হয়েছে পশ্চিম বাংলা আজান বন্ধ করে দাও তখন মুসলমানরা দেখছি ওইখানে রাস্তায় কাঠের গুড়ি নামিয়ে দিয়ে বলছে ইনকেলাব জিন্দাবাদ রাস্তা চলছে চলবে আরে গাধার বেটা তোমার পাঁচার চামড়া তুলে দিতে হবে তুই ভোট দেওয়ার সময় কাকে দিয়েছ তুমি তো একটা চামারকে ভোট দিয়ে ওখানে পাঠিয়েছ তার থেকে ভালো কি আশা করতে পারো তুমি তুমি যেটা অশিক্ষিত অযোগ্য লোককে তুমি পার্লামেন্ট পর্যন্ত পৌঁছে দিয়েছো ভোট দিয়ে কি বলছি বুঝতে পারছেন না আপনি তার থেকে মুসলমানদের পক্ষে কোনো কাজ হবে এটা আপনি আশা করতে পারেন পারেন না কখনোই পারেন না শিক্ষিত মানুষদের মর্যাদা দিতে শিখুন সমাজ যদি এখনো পর্যন্ত বাঁচাতে চান যে শিক্ষিত হোক জেনারেল লাইনে হোক আরবি লাইনে হোক এক কথাতে শিক্ষিত লোককে সম্মান করুন